উপসাগরীয় দেশগুলো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান ও বাহরাইন এখন ভারতের বৃহত্তম বাণিজ্যিক ব্লক। 2024-25 অর্থবছরে ভারতের সঙ্গে জিসিসি দেশগুলোর দ্বিপাক্ষিক বাণিজ্য দাঁড়িয়েছে প্রায় 179 বিলিয়ন ডলার, যেখানে রত্ন, ধাতু, ইলেকট্রনিক্স ও রাসায়নিক পণ্য প্রধান। ভারত এবার 6 দেশের সঙ্গে পূর্ণাঙ্গ মুক্ত বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে। বৃহস্পতিবার কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল জিসিসি প্রতিনিধিদের সঙ্গে আলোচনার কাঠামো নির্ধারণের টার্মস অফ রেফারেন্সে স্বাক্ষর করেন। ভারত এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাত ও ওমানের সঙ্গে পৃথকভাবে ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি কার্যকর করেছে। চুক্তির ফলে পণ্য ও পরিষেবার অবাধ প্রবাহ হবে। ভারতের জ্বালানি নিরাপত্তা এবং উপসাগরীয় দেশগুলোর খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। উপসাগরীয় অঞ্চলে প্রায় 1 কোটি ভারতীয় কর্মরত, যা সম্পর্ককে আরও নিবিড় করেছে। বিশেষজ্ঞদের মতে এই চুক্তি ভারতের পেট্রোকেমিক্যাল এবং IT খাতের জন্য বড় সুযোগ খুলবে। দীর্ঘদিনের আলোচনার পর এই নতুন চুক্তি ভারতের অর্থনীতি ও কূটনীতিতে নতুন দিগন্ত খুলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। VOD Bangla news desk.